আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সম্মানিত দর্শক, দেখুন ইসলামী ব্যাংক বাংলাদেশ লিমিটেড অর্থাৎ যেটা ইসলামী ব্যাংক পিএলসি, তার ৭৫,০০০ কোটি টাকা এস আলমের পকেটে। তাহলে কি হবে, ব্যাংকের কি অবস্থা হবে সেই বিষয়টি জানা দরকার। নামে বেনামে ইসলামী ব্যাংক থেকে বের করা হয়েছে ৭৫,০০০ কোটি টাকা। এই তো খবরটি বেরিয়েছে আজকের পত্রিকা জনকণ্ঠে। এখন জনকণ্ঠের বরাত দিয়ে আমি আপনাদেরকে বলতে চাই, সরেজমিনে ব্যাংকের নথিপত্র পর্যালোচনা ও বাংলাদেশ ব্যাংকের তথ্যপত্রে পাওয়া যায় যে বিপুল অঙ্কের টাকা, বিপুল অঙ্কের ঋণ তারা নিয়েছেন নামে বেনামে। এখন এই টাকা যদি এভাবে গিয়ে থাকে তাহলে গ্রাহকদের কি হবে? কারণ টাকা তো গ্রাহকদের, গ্রাহকরা কি এই ব্যাংকে টাকা রাখবে নাকি রাখবে না? আমি আরেকটি খবর আপনাদেরকে জানাতে চাই, সেটিও আজকের পত্রিকায় বলা হয়েছে যে ওই আগামী সপ্তাহের মধ্যে সিদ্ধান্ত নিতে হবে, বাংলাদেশ ব্যাংক সিদ্ধান্ত দিবে যে এই ব্যাংকগুলোর পরিচালনা পর্ষদগুলোকে ভেঙে দিতে হবে। অর্থাৎ যাদের মাধ্যমে এতদিন টাকা পাচার হয়েছে, টাকা এদিক সেদিক গিয়েছে, তাদের এই পরিচালনা পর্ষদগুলো ভেঙে দিতে হবে। বর্তমান যেই গভর্নর ডক্টর আহসান এইচ মনসুর এ বিষয়ে তিনি সিদ্ধান্ত দিবেন এবং নীতিগত সিদ্ধান্ত হয়ে গিয়েছে, আগামী সপ্তাহের মধ্যেই এটা কার্যকর হবে। সম্মানিত দর্শক, তাহলে এখন মানুষ কি করবে, টাকা রাখবে কি রাখবে না, সে বিষয়টি জানতে হবে। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার এবং বেশি বেশি প্রচার করুন। সম্মানিত দর্শক, ইসলামী ব্যাংকের ৬ ডিএমডি সহ শীর্ষ ৭ কর্মকর্তা বরখাস্ত। অর্থাৎ যারা এতদিন এইভাবে টাকা এখান থেকে উঠিয়ে নেওয়ার সহযোগিতা করেছিল তাদেরকেই কিন্তু ব্যাংকের কর্তৃপক্ষ বরখাস্ত করেছে। আরেকটি বিষয় যে ইসলামী ব্যাংকের যেইগুলো ঋণ দেওয়া হয় অর্থাৎ বিনিয়োগ করা হয় সেগুলো অবশ্যই জামানত থাকে। জামানতের বিপরীতে সেই টাকাগুলো আজ হোক আর কাল হোক উঠে আসবে। যেহেতু এখন পরিবেশ ভালো, সরকার পক্ষে আছে, বাংলাদেশ ব্যাংক নিরপেক্ষ ভূমিকা পালন করবে, তাহলে সেই টাকা উঠে আসতে পারবে। আরও একটি সুখবর, একদিনে ইসলামী ব্যাংকের আমানত বেড়েছে ৮৬৫ কোটি টাকা। অর্থাৎ ইসলামী ব্যাংকের বাংলাদেশ ব্যাংকে যেই অ্যাকাউন্টটি আছে, মাদার অ্যাকাউন্ট, মূল অ্যাকাউন্ট, সেটি নেগেটিভ ছিল এবং সেইটিও আজ থেকে পজিটিভ হয়ে গেল। একে একে আমরা দেখতে পাচ্ছি ইসলামী ব্যাংকের সব সুখবর, ভালো খবর, ডিপোজিট আসতেছে এবং সেই ক্ষেত্রে বিদেশ থেকে যেই রেমিটেন্সের একক শেয়ার 35%-এর উপরে, অর্থাৎ 35%-এর উপরে, এটাও অনেক ঈর্ষণীয় সাফল্য। ইসলামী ব্যাংক তার সাফল্য ধরে রাখতে পারবে বলে আমরা বিশ্বাস করি। আপনারা নির্বিঘ্নে নির্দ্বিধায় আপনাদের আমানত, আপনাদের টাকা ইসলামী ব্যাংকে রাখুন এবং এ সময় ইসলামী ব্যাংকে ঘুরে দাঁড়ানোর ভূমিকায় আপনারা আপনাদের অংশগ্রহণ করুন এবং